সাতাশে সেপ্টেম্বর ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলার জন্য মাঠে নামে বাংলাদেশ দল। ম্যাচটি অনুষ্ঠিত হবে কানপুরে। ভারত সিরিজ শেষ হওয়ার পরপরই নিজেদের ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার মোকাবেলা করবে বাংলাদেশ দল। ভারতের সাথে টেস্ট ম্যাচ খেলার পর রয়েছে টি টোয়েন্টি সিরিজ, তবে কোনো ওয়ানডে ম্যাচ খেলবে না বাংলাদেশ এই সফরে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে দুই ম্যাচের টেস্ট সিরিজ। আসন্ন এই সিরিজে কি খেলবেন সাকিব আল হাসান? তিনি দেশে ফিরলে কি হবে? এমন কৌতূহল জেগেছে এবার সবার মনে। কারণ বেশ কয়েকদিন ধরেই তো দেশের বাহিরে বাহিরে কাটাচ্ছেন সাকিব আল হাসান। তবে এবার তো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে হলে তাকে দেশে ফিরতেই হবে। আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবের নাম জড়ানো হয়েছে এক হত্যা মামলায়। মামলার নাম আসার পর স্বাভাবিকভাবে সাকিবের জাতীয় দলের হয়ে খেলা নিয়েও প্রশ্ন উঠেছিল। যদিও ইতিমধ্যে দেশের হয়ে পাকিস্তান ও ভারত সফর করেছেন সাকিব, তবে এবার খেলা বাংলার মাটিতেই। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাকিবের টেস্ট ম্যাচ খেলা নিয়ে শাহরিয়ার নাফিস সাংবাদিকদের বলেন, তার জানা মতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের হোম সিরিজে সাকিবের খেলতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। সাকিব আল হাসানের ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকেও পরিষ্কার বার্তা আছে যে মামলাগুলো হয়েছে সেগুলোতে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থান খুব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। চোটের সমস্যা না থাকলে এবং নির্বাচনজনিত কোনো ইস্যু যদি না থাকে, এখন পর্যন্ত সাকিব আল হাসানের হোম সিরিজে না খেলার কোনো কারণ আমি দেখি না। সাকিব আল হাসানের দেশের মাটিতে ফেরা নিয়ে এমনই মন্তব্য করেন শাহরিয়ার নাফিস। নির্বাচক কমিটি সাকিবকে দলে রাখা বা না রাখার সিদ্ধান্তটি শুধু ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকেই নেবে, অন্য কোনো বিষয় তারা বিবেচনায় নেবে না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কি সাকিব আল হাসানের ম্যাচ খেলা উচিত না না কি নয়? এ ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।